আখিরাতের দিবসটা বড় একাকিত্ব হবে, যেদিন আপনার মা আপনার হবে না, যেদিন আপনার ভাই আপনার চিনবে না, যেদিন আপনার বাবা আপনাকে চিনবে না। কিয়ামতের ময়দানে আপনি একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছেন না, আপনার মাকে ডাক দিয়ে বলা হবে আপনার সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না। মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল না, দুনিয়াতে আমার স্বামী ছিল না, দুনিয়াতে আমার ফ্যামিলি ছিল না। মা সন্তানের পরিচয় দেবে না, সন্তানের কাছ থেকে মা পালিয়ে যাবে। কিন্তু মা আপনাকে আমাকে কি পরিমাণ ভালোবাসা দেয় এই দুনিয়াতে। মা ওই ব্যক্তিটিকে বলা হয় আপনার জন্মের পরে ছোট্ট বাচ্চাটিকে রেখে বাবা আজীবনের জন্য পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছে, মারা গিয়েছে। মা চাইলে অন্য জায়গায় বিবাহ বসতে পারত, কথা বলেন, মা অন্য জায়গায় ঘর করে না। অযুবক, মা এই পরিমাণ ভালোবাসা দেয়, নিজের যৌবনগুলোকে খইয়ে দিয়েছে আপনার জন্য, অন্য জায়গায় ঘর করে নাই। উনি চিন্তা করেছে, আমি যদি এখন আমার সন্তানকে ছেড়ে দেই, আমি এখন যদি অন্য জায়গায় ঘর করি, আমার এই সন্তান এতিম হয়ে যাবে, আমার এই সন্তানকে কে খাওয়াবে, আমার এই সন্তানের কি অবস্থা হবে, আমার সন্তান মানুষের দ্বারে দ্বারে ঘুরবে, আমার সন্তান বেপরোয়া হয়ে যাবে, আমার সন্তানকে কেউ চড় মারবে, লাথি মারবে, আমি মা মানুষের বাড়িতে ভিক্ষা করে আমার সন্তানকে খাওয়াবো, কিন্তু আমি অন্যের ঘর করব না। এইরকম মা বাংলার জমিনে আছে না নাই? কিন্তু বাংলার জমিনে এমন মা আছে, আবার এমন সন্তানও আছে, যেই মা সন্তানকে ভিক্ষা করে সন্তানকে খাইয়েছে, ওই সন্তানটি যখন বড় হয়ে যায়, যখন বউ নামে বোমা পেয়ে যায়, তখন বউয়ের কারণে মাকে ভুলে যায়। এইরকম সন্তান বাংলার জমিনে আছে না না? একটা বারও ফিল করে না। যুবক ভাই যারা আছেন, মাকে ভুলবেন না। মা তোমার আমার লাইফে মা বাবা সেরা ভার্সিটি। কথা বলেন, মা বাবা তোমার আমার লাইফে সেরা দুইজন নায়ক। কথা বলেন, কেমন সেরা ম্যান বাবা, ভিটামাটি বিক্রি করে আপনাকে প্রবাসে পাঠায় টাকাওয়ালা হওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? যেই বাবা ভ্যান চালিয়ে সন্তানকে ডাক্তার বানায়, মাস্টার বানায়, ওই বাবা কি চাইলে বাবার মতো করে সন্তানকেও ভ্যান চালক বানাইতে পারতো না? পারতো না? বাবা মূর্খ, কি আজব!
কি দয়ার ভালোবাসা পিতার হৃদয়ের মধ্যে আল্লাহ দিয়েছেন। বাবা ভ্যান চালায়, নাম লিখতে পারে না, সন্তানকে ডাক্তার বানায়। কথা বলেন। এই জন্য যুবক ভাই যারা আছেন, বাবাকে কষ্ট দেবেন না, মাকে কষ্ট দেবেন না। বাবা বৃদ্ধ হয়ে গেছে, ভালো লাগে না, বেশি কথা বলে। তুমি ছোটবেলায় তোমার বাবাকে কত বিরক্ত করেছ, তোমার বাবা একটা বারের জন্য উঁচু গলায় আওয়াজ করে নেয়। কথা বলেন। যখন একটু বড় হয়েছি তখন শাসন করেছে তোমার জন্য, আমার জন্য। কিন্তু তুমি যখন একদম ছোট্ট ছিলে, কথা বলতে শিখেছো, বাবাকে বারবার প্রশ্ন করেছো, বাবা ওইটা কি, এইটা কি, ওইটা কি, এটা দাও, ওটা দাও। বাবা কি বিরক্ত হয়? বাবা কি বিরক্ত হয়? তো ওই বাবাকে কেমনে কষ্ট দেন? কলিজা কি একটা বারের জন্য কাঁপে না? হ্যাঁ, তুমি কি বাবা হবা না? বাবা আজকে বৃদ্ধ হয়ে গেছে, অনেক বাবা আছে বড্ড অসহায়, আমি দেখেছি বাবা অসহায় হয়ে গেছে, আগের মতো আর চলতে পারে না, মাথাটা বাঁকা হয়ে গেছে, মানুষের কাছে গিয়ে কান্না করে আর বলে, আমার সন্তান আমাকে দেখে না, আমার সন্তান আমাকে খাওয়ায় না, পড়ায় না। জেনে রাখবেন, আল্লাহর পরে আল্লাহ পিতা এবং মাতার স্থান দিয়েছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন, আমার গোলামির পরে তোমার পিতামাতার স্থান। কথা বলেন ঠিক কি না? সেই পিতামাতাকে যদি সন্তুষ্ট রাখতে পারেন জান্নাত পাবেন, তাছাড়া জান্নাত পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে? যুবক ভাই যারা আছেন, বইয়ের জন্য মা বাবার প্রতি মানে অত্যাচার করব না, পারা যাবে? বইয়ের হককে বউকে দিয়ে দেবেন, ইনসাফ করবেন। কি করবেন? ইনসাফ যেখানে থাকবে না সেখানে জুলুম থাকবে। কি থাকবে? বইয়ের যতটুকু অধিকার বউকে দিয়ে দেবেন, মায়ের যতটুকু অধিকার মাকে দিয়ে দেবেন, বাবার যতটুকু হক আছে বাবাকে দিয়ে দেবেন। বইয়ের কথায় মায়ের হক নষ্ট করবেন না। পারা যাবে তো? পারা যাবে তো? বউকে বলবেন, আজকে আমাদের অনেক বোন আছে, বিয়ের পরে স্বামী যে তার আপন মা বাবার সাথে মেশে এটা সহ্য করতে পারে না, আছে না নাই? আছে না নাই? বইয়ের কথায় মা বাবাকে পর করে দেবেন না, আপনি কিন্তু জান্নাতকে দূরে ঠেলে দেবেন। কথা বলেন। যে মা বাবা এত চমৎকার ভালোবাসে, ওই মা বাবা কিয়ামতে আপনাকে চিনছে না। মাকে যখন বলা হলো একটা নেকি দাও, আপনার সন্তান ডিরেক্টলি জান্নাতে যাবে, মা বলবে আমার সন্তান ছিল না, আমার স্বামী ছিল না, আজকে আমি বড্ড একা হয়ে গেছি। মা সন্তানের কাছে থেকে পালিয়ে যাবে। এইবার বাবাকে ডাক দিয়ে বলা হবে, আপনার সন্তান একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারছে না, তুমি তো সেই বাবা যেই বাবা নিজের নামটা সিগনেচার করতে পারতেন না, কিন্তু আপনার সন্তানকে ডাক্তার বানিয়েছেন। দুনিয়ার বুকে আপনার সন্তানকে কেউ মার দিয়েছে, আপনি সহ্য করেন নাই। আজকে আপনার কলিজার টুকরা সন্তান জাহান্নামের আগুনে যাবে, তোমার সন্তানকে একটা নেকি দিয়ে দাও, তোমার সন্তান ডিরেক্টলি জান্নাতে যাবে।
বাবা বলবে আমার সন্তান ছিল না, কতটা একা হয়ে যাব ফিল করেন। যুবক ভাই, ওই দিন কেউ কারো হবে না, বাবা আপনাকে ভুলে যাবে, মা ভুলে গেল, ভাই আপনাকে চিনবে না, বোন আপনাকে চিনবে না, আপনজন বলতে কাউকে আপনি পাশে পাবেন না। ওই দিন একজনের আদালতে দাঁড়াতে হবে, তিনি কে? দুনিয়াতে ক্ষমতার জন্য মানুষকে খুন করেছেন, গুম করেছেন, দেশের টাকা অন্য দেশে পাচার করেছেন, কোরআনের পাখিদেরকে শহীদ করে দিয়েছেন, ক্ষমতার বড়াই দেখিয়ে মানুষের প্রতি জুলুম করেছেন। দুনিয়ার আদালত দেখেছে আপনি চোর ছিলেন, আপনি ডাকাত ছিলেন, পুলিশ আপনাকে দেখে সিলট দিয়েছে ক্ষমতার ভয়ে। কথা বলেন, সুস্পষ্ট আপনি ডাকাত ছিলেন, আপনি মানুষকে খুন করেছেন, গুম করেছেন, দেশের টাকা অন্য দেশে পাচার করেছেন, পুলিশ জানতো, প্রশাসন জানতো, ভয়ে কেউ কিছু বলতো না। কথা বলেন, তারপরও পুলিশ সিলট দিত। কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, এমনটি হবে না, কেউ তোমাকে ভয় করবে না, তোমার অঙ্গগুলো কথা বলবে, কোথায় কি করেছো সবগুলো জমিন প্রকাশ করে দেবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব বের করে দেবে। সুবহানাল্লাহ। কোথায় কি করেছেন? দুনিয়াতে সিসি ক্যামেরায় দেখবেন চোর চুরি করে চলে গিয়েছে, এটা পরে পাওয়া যায় কি যায় না? এগুলো সব রেকর্ড হচ্ছে। কোথায় কি করেছেন, আয়না ঘরে মানুষকে কি করেছেন, দেশের টাকা কেমনে চুরি করেছেন, এরপর আলেমদের প্রতি কেমনে মিথ্যা তহমত দিয়েছেন, আলেমদেরকে কিভাবে শহীদ করে দিয়েছেন, কোথায় কার প্রতি কতটুকু জুলুম করেছেন, কোথায় কতটুকু ভালো কাজ করেছেন, সব রেকর্ড হচ্ছে। কিয়ামতে এগুলো আপনাকে দেখানো হবে। কথা বলেন। ওই দিন কিন্তু মা বাবা কেউ নেই। আল্লাহর আদালত থেকে যদি রায় হয় তুমি জান্নাতি, তাহলে তুমি সফল। সুবহানাল্লাহ, একজনও কইল না গো, সব ঘুমায় গেছে। তাহলে আখিরাতের দিবসকে আমরা সবাই ভয় করব। আল্লাহ বলছেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আখিরাতের দিবসকে আমরা সবাই ভয় করব। রাজি আছি না নাই? তাহলে কয় নাম্বার বৈশিষ্ট্য গেল? যারা মসজিদের আবাদকারী হবে। দ্বিতীয় নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা আখিরাতের দিবসের প্রতিও কি রাখে? ঈমান, বিশ্বাস রাখে। যদি আখিরাতের দিবসকে যদি কেউ বিশ্বাস না করার হতে পারবে, তাহলে আখিরাতের দিবসের প্রতিও বিশ্বাস থাকতে হবে, এটা ঈমান। কথা বলেন ঠিক কি না? রব্বুল আলামিন তৃতীয় নাম্বার বলছেন যারা মসজিদের আবাদকারী হবে, ওয়াকামাস সালাম, রব্বুল আলামিন বলছেন যারা মসজিদের আবাদকারী হবে তারা নামাজকে কায়েম করে দেয়। কি করে দেয়? নামাজ আমরা সবাই কায়েম করব তো রাজি আছি? আমরা সবাই নিজেদেরকে মুমিন দাবি করি, মুসলমান দাবি করি, কিন্তু আমরা নামাজ লাগে না। কথা বলেন, আজ থেকে আমরা যারা মসজিদের আবাদকারী হব, রব্বুল আলামিন বলছেন তোমরা নামাজকে কায়েম করে দেবা। সাথে সাথে আরেকটা কাজ করবেন, যদি কোনো নেতা এসে বলে আমাকে ভোট দাও, কি করো? আমাদের কাছে ভোট চাই কি চায় না? নেতা সারা বছর আসে না, কিন্তু যখন ভোটের মৌসুম আসে নেতাকে যেখানে সেখানে পাওয়া যায়। কথা কন না কেন? এই কথাগুলো বললে একদল মানুষ বলে হুজুররা খালি রাজনীতি করে। মানে রাজনীতিবিদরা রাজনীতি করে আপনার ভোট নিয়ে দেশের টাকা চুরি করবে, মানুষ খুন করবে, গুম করবে, সব করবে, এটা আর বলা যাবে না। কি আজব এক দেশে বসবাস করি। যদি কোনো নেতা এসে বলে ভোট দাও, নেতাকে বলবেন ভোট তুমি পাবা, শর্ত হলো নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? কারণ আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামাস সালাহ। আল্লাহ বলছেন যাদেরকে আমি ক্ষমতা দিয়েছি, যারা রাষ্ট্রপ্রধান হবে তারা যেন নামাজ কায়েম করে দেয়। অর্ডারটা কার?